বন্ধুরা, আমরা একটা কথা আগেও বলেছি, আবার বলছি। ভারতের কিছু প্রতিবেশী দেশ আছে যারা যতই লাফালাফি করুক, যতই বলুক আমরা কারো ওপর নির্ভরশীল না, কিন্তু পেটের প্রশ্ন এলে সব হিসেব গুলিয়ে যায়। তখন আর বড় বড় কথা কাজ করে না, তখন চোখ চলে আসে এক জায়গাতেই, ভারতের দিকে। আজ যেটা হচ্ছে সেটা নতুন কিছু না, শুধু আবার প্রমাণ হয়ে গেল বাস্তবতা কাকে বলে। এই দেশগুলো একটা অদ্ভুত হ্যাবিটে ভোগে। অকারণে বুক ফুলিয়ে ভারতকে শত্রু বানাবে, অপ্রয়োজনীয় attitude দেখাবে আর মনে করবে এতে খুব স্ট্রং দেখাচ্ছে। কিন্তু যেই না পরিস্থিতি একটু খারাপ হয়, তখন সেই শক্ত ভাবটা মিলিয়ে যায়। তখন আর ইগো থাকে না, তখন থাকে শুধু দরকার। এখন ঠিক এই অবস্থায় পড়েছে বাংলাদেশ। কিছুদিন আগের কথাই ধরুন, বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান মোহাম্মদ ইউনুস তখন একেবারে অন্য মুডে। আত্মবিশ্বাস টইটুম্বুর, কথা শুনলে মনে হচ্ছিল সব কিছু ওনার কন্ট্রোলে। তিনি সরাসরি বলে দিলেন, আমাদের ভারতীয় পেঁয়াজ লাগবে না, আমরা নিজেরাই পেঁয়াজ ফলাব, ভারত ছাড়াই চলবে। শুনতে ভালো লাগছিল, পেট্রিয়টিক কথাবার্তা। সেই সাহস দেখাতেই উনি ভারত থেকে পেঁয়াজ আনার পারমিট বাতিল করে দিলেন। তখন নিশ্চয়ই ভেবেছিলেন এই সিদ্ধান্তে দেশ বাহবা দেবে, সবাই বলবে কি দারুণ বোল্ড মুভ। কিন্তু সমস্যা হলো, দেশ চালানো আর স্টেজে স্পিচ দেওয়া এক জিনিস না। ভারতও চুপ করে বসে থাকেনি। যেই না ভারত দিক থেকে পেঁয়াজের সাপ্লাই বন্ধ হলো, ঠিক তখনই আসল খেলা শুরু। দুদিনও পুরো কাটেনি, বাজারে পেঁয়াজ উধাও। যে কটা পাওয়া যাচ্ছিল তার দাম শুনে মানুষ মাথায় হাত দিচ্ছিল। একদিনে পেঁয়াজ luxury item হয়ে গেল। আর পেঁয়াজ মানে তো শুধু একটা সবজি না, পেঁয়াজ মানে সাধারণ মানুষের রান্নাঘর। সেই রান্নাঘর যখন নড়বড়ে হয়ে যায়, তখন মানুষের ধৈর্যও ভাঙে। প্রথমে মানুষ ঘরে বসে গজগজ করছিল, তারপর বাজারে কথা উঠল, তারপর সেই কথা রাস্তায় গিয়ে পৌঁছতে শুরু করল। মানুষ প্রশ্ন করতে লাগল, এই সিদ্ধান্ত নিল কে? এর ভোগান্তি কেন সাধারণ মানুষকে পোহাতে হবে? এই সময়ে ইউনুস বুঝলেন, কাগজে লেখা সিদ্ধান্ত আর বাস্তব জীবন এক জিনিস না। তখন আর আমরা নিজেরা সব করব টাইপ কথা কাজে আসছিল না। তখন দরকার ছিল একটাই জিনিস, কুইক সলিউশন। আর সেই সলিউশন কোথায়? আবার সেই ভারত। এটাই বাস্তবতা। আপনি যতই বলুন ভারতকে ছাড়া চলবে, যতই রিলেশনশিপ নষ্ট করুন, শেষ পর্যন্ত বেসিক জিনিসের জন্য ভারতের দিকেই তাকাতে হয়। কারণ কথা বড় দেশের অহংকারের না, কথা মানুষের খাওয়ার। এই ঘটনা কাউকে ছোট করার জন্য না, এই ঘটনা মনে করিয়ে দেওয়ার জন্য, রাজনীতি ইগো দিয়ে চলে না, দেশ চলে বাস্তবতা দিয়ে। আর দক্ষিণ এশিয়ায় সেই বাস্তবতার নাম, ভালো লাগুক বা না লাগুক, ভারত। যে সিদ্ধান্তটাকে ওরা নিজেদের শক্তি বলে ভেবেছিল, সেই সিদ্ধান্তটাই শেষমেশ ওদের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়াল। শুরুতে মনে হয়েছিল, বাহ, কত সাহস! কিন্তু কয়েকদিনের মধ্যেই বোঝা গেল, সাহস আর বাস্তবতা এক জিনিস না। চাপ বাড়তে লাগল, ভয় ঢুকতে শুরু করল, বাজার হাতের বাইরে যাচ্ছিল, মানুষ চুপ থাকছিল না। আর এই চাপেই শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারকে পিছু হটতেই হল। আর তখন যা হওয়ার তাই হল। লজ্জা ঢাকতে না পেরে আবার ভারতের দিকেই ফিরতে হল। কিছুদিন আগেও যে ভারতকে বলে দেওয়া হচ্ছিল আমাদের দরকার নেই, আজ সেই ভারতের কাছেই মাথা নিচু করে সাহায্য চাইতে হচ্ছে।
কথায় কথায় বোঝা গেল, এই ফিরে আসা কোনো ইচ্ছের কারণে না, পুরোপুরি বাধ্য হয়ে। এখন যা খবর বেরোচ্ছে তাতে পরিষ্কার, বাংলাদেশ সরকার আবার ভারতীয় পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দিয়েছে। মানে বুঝতেই পারছেন, এই সিদ্ধান্ত আনন্দে নেওয়া না। ইউনুস জানতেন আর এক দুদিন এমন চললে মানুষের রাগ সামলানো যাবে না। বাজারে যা অবস্থা হচ্ছিল তাতে পরিস্থিতি যে কোনো সময় হাতের বাইরে চলে যেতে পারত। এখান থেকেই গল্পটা আবার সেই জায়গায় ফিরে আসে যেখানে বারবার প্রমাণ হয়, ভারতকে এড়িয়ে চলা যতটা সহজ মনে হয়, বাস্তবে ততটাই কঠিন। বাংলাদেশের কৃষি মন্ত্রক নিজেই একটা প্রেস নোটে জানিয়েছে, ভারত সরকারের সঙ্গে কথা বলার পর ঠিক হয়েছে একটা নির্দিষ্ট তারিখ থেকে আবার পেঁয়াজ ঢুকবে। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যায় ইম্পোর্ট পারমিট দেওয়া হবে আর প্রতিটা পারমিটে নির্দিষ্ট পরিমাণ পেঁয়াজ আনা যাবে। হিসেব করলে দেখলে দাঁড়াচ্ছে, বাংলাদেশকে রোজ প্রায় দেড় হাজার টনের মতো পেঁয়াজ ভারত থেকেই নিতে হচ্ছে। এই ব্যবস্থা চলবে যতদিন না বাজার একটু স্থির হয়, কারণ সরকার নিজেই বুঝে গিয়েছিল এই সংকট আর বাড়লে বড় বিপদ হতে পারে। আসলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের বাজারে যা হয়েছে সেটা সাধারণ মানুষের জন্য খুব কঠিন ছিল। পেঁয়াজের দাম এমন জায়গায় পৌঁছেছিল যেটা আগে কেউ ভাবেনি। এক কেজি পেঁয়াজ কিনতে গিয়ে মানুষকে অনেক টাকা গুনতে হচ্ছিল। মধ্যবিত্ত হোক বা গরিব, সবাই চাপে পড়ে গিয়েছিল। পেঁয়াজ তো বিলাসিতা না, নিত্যদিনের জিনিস, কিন্তু হঠাৎ করেই সেটা লাক্সারি হয়ে গিয়েছিল। রান্নাঘরে টান পড়তেই মানুষের মাথা গরম হতে শুরু করে। বাজারে গিয়ে কথা উঠছিল, বাড়ি ফিরে আলোচনা হচ্ছিল, এই ভুল সিদ্ধান্ত নিল কে? শেষমেশ কৃষিমন্ত্রকও মানতে বাধ্য হয়, এই সমস্যা শুধু প্রাকৃতিক কারণে না, এর পেছনে ছিল ভুল পরিকল্পনা, দেরিতে সিদ্ধান্ত আর আমদানিতে অহেতুক বাধা। আসল সত্যটা হল, বাংলাদেশের মোট পেঁয়াজ চাহিদার বড় অংশই আসে বাইরে থেকে, আর সেই বাইরে মানেই বেশিরভাগ সময় ভারত। কারণ ভারত শুধু সস্তা পেঁয়াজ দেয় না, দ্রুত দেয়, নিয়মিত দেয়। এটাই আসল পার্থক্য। ভারত থেকে পেঁয়াজ আসার খবর ছড়াতেই বাজারে একটু স্বস্তির আশা তৈরি হয়েছে। ব্যবসায়ীরা বুঝেছে এবার দাম নামতে পারে। এবার বড় ছবিটা দেখুন। ভারত বিশ্বের বড় পেঁয়াজ উৎপাদকদের মধ্যে একটা। প্রতি বছর প্রচুর পেঁয়াজ হয়, আর তার একটা বড় অংশ বিদেশে যায়। আর সেই বিদেশের তালিকায় বাংলাদেশ সব সময় প্রথম দিকেই থাকে। বছরের পর বছর ধরে বাংলাদেশের মোট পেঁয়াজ আমদানির বড় অংশ ভারত থেকেই এসেছে, কারণ অন্য জায়গায় বিকল্প থাকলেও সেগুলো বাস্তবে ততটা ভরসার না। মিয়ানমার বা পাকিস্তান থেকে অল্প কিছু পাওয়া যায়, কিন্তু নিয়মিত না, কখনো আসে কখনো আসে না। চীনের কথাও ভাবা হয়েছিল, কিন্তু ওখানকার পেঁয়াজের দাম এত বেশি যে হিসেব মেলেনি। বাজারে দাঁড়াতে গেলে সেটা ভারতীয় পেঁয়াজের তুলনায় অনেকটাই বেশি পড়ে যায়। আরেকটা বড় বিষয় হলো সাপ্লাই পৌঁছানোর সময়। ভারত থেকে ট্রাক বা ট্রেনে পেঁয়াজ কয়েক দিনের মধ্যেই বাজারে ঢুকে যায়, কিন্তু অন্য দেশ থেকে আনতে গেলে সমুদ্রপথ, সময় বেশি, ঝুঁকিও বেশি। এই কারণেই বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এরা সবাই জানে পেঁয়াজের ব্যাপারে ভারত বন্ধ মানে বিপদ।
আগেও দেখা গেছে, যখনই ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, আশপাশের দেশগুলোতে হইচই পড়ে গেছে, দাম লাফিয়ে উঠেছে, মানুষ অশান্ত হয়েছে। শেষ পর্যন্ত বাস্তবতার কাছেই সবাই ফিরতে বাধ্য হয়। আর দক্ষিণ এশিয়ায় সেই বাস্তবতার নাম বারবার প্রমাণিত ভারত। ভারত যেই না রপ্তানি খুলে দেয়, অমনি বাজারে একটা অদ্ভুত শান্তি নেমে আসে, দাম থামতে শুরু করে, মানুষের মাথার ভেতরে চাপটা একটু হলেও কমে। এখান থেকেই একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, দক্ষিণ এশিয়ার খাবারের নিরাপত্তার সঙ্গে ভারতের ভূমিকা কতটা গভীরভাবে জড়িয়ে আছে। শেষ পর্যন্ত বাংলাদেশকেও সেটাই করতে হয়েছে যেটা অর্থনৈতিক দিক থেকে সবচেয়ে যুক্তিযুক্ত, মানে ভারতের সঙ্গে কথা বলা আর ভারত থেকেই আমদানি শুরু করা। এর বাইরে বাস্তবে আর কোনো পথ ছিল না। আর যদি একটু বড় করে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থার দিকে তাকানো যায়, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়। দেশটা এখন ভীষণ চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। বিপুল পরিমাণ ঋণের বোঝা মাথায় নিয়ে চলতে হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসেব অনুযায়ী বিদেশি ঋণের অঙ্কটা অনেক বড় জায়গায় পৌঁছে গেছে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক সব দিক থেকেই নেওয়া ঋণের কিস্তি শোধ করা দিনে দিনে কঠিন হয়ে উঠছে। বিদেশি মুদ্রার ভাণ্ডারও আগের মতো শক্ত নেই। অনেক সময় এমন অবস্থা হয়েছে যেখানে আমদানির টাকা দেওয়া নিয়েই প্রশ্ন উঠেছে। এই অবস্থায় যদি হঠাৎ করে খাবারের জিনিসের দাম বেড়ে যায়, তাহলে সেটা সরকারের ওপর দ্বিগুণ চাপ তৈরি করে। এই চাপের প্রভাব শুধু কাগজে কলমে না, সরাসরি মানুষের জীবনে পড়ছে। বাজারে জিনিসপত্র আগের তুলনায় অনেক দামি, কাজের সুযোগ কমেছে, আয় বাড়েনি কিন্তু খরচ বেড়েছে। সরকার চাইলেও সবাইকে সাহায্য করার মতো রিসোর্স এখন আর হাতে নেই। শিল্প কারখানায় কাঁচামালের সমস্যা, বিদ্যুৎ আর জ্বালানির জন্য বাইরের উপর নির্ভরতা, সব মিলিয়ে পরিস্থিতি এমনিতেই নড়বড়ে। তার মধ্যে আবার যদি খাবারের সংকট তৈরি হয়, তাহলে সেটা আগুনে ঘি ঢালার মতো। এই সব কিছুর মাঝেও খবর বেরোচ্ছে, বাংলাদেশ নাকি অর্থনীতি সামলানোর চেয়ে অন্যদিকে বেশি মন দিচ্ছে, এমনকি যুদ্ধের প্রস্তুতির জন্য যুদ্ধবিমান কেনার দিকেও নজর দিচ্ছে। সাধারণ মানুষের চোখে এই বিষয়গুলো আরও প্রশ্ন তুলে দিচ্ছে, অগ্রাধিকারটা আসলে কোথায়? তবে এই মুহূর্তে একটা জিনিস স্বস্তির, ভারত থেকে পেঁয়াজ আসার খবর ছড়াতেই বাজারে দামের গ্রাফ নিচের দিকে নামতে শুরু করেছে। মানুষ একটু হলেও হাঁপ ছেড়ে বাঁচছে। সরকারেরও আপাতত সময় পাওয়া গেছে পরিস্থিতি সামলানোর। শেষ পর্যন্ত বাস্তবতা নিজের জায়গাটা ঠিকই বুঝিয়ে দেয়। অহংকার বেশি দিন টেকে না, কিন্তু প্রয়োজন কথা বললে সবাইকে শুনতেই হয়। আর এই ঘটনাটা সেটা আবার একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।